ছোটবেলায় আমি এত ভয় দেখেছি যে ভয় এখন আর আমাকে ভয় দেখাতে পারে না। এই কথাটি বলেছিলেন নোভাক জকোভিচ, যিনি চব্বিশ টাইমস গ্র্যান্ড স্ল্যাম উইনার। কিন্তু ছোটবেলায় তার সঙ্গে এমন কি হয়েছিল যার জন্য তিনি এখন আর ভয় পান না? চলুন তাহলে আজকে সেটাই জেনে নেওয়া যাক। টেনিস প্লেয়াররা যখন বড় হন তখন তারা বিভিন্ন জিনিস নিয়ে স্ট্রাগল করতে শুরু করে, যেমন ফিটনেস হোক বা পয়সা। কিন্তু জকোভিচ বেঁচে থাকার জন্য লড়াই করেছিলেন। সাইবেরিয়ার বেলগ্রেডে তিনি বড় হচ্ছিলেন যখন সাইবেরিয়ার সঙ্গে নেটোর যুদ্ধ বেঁধেছিল। সবাই যখন বড় বড় জায়গায় প্র্যাকটিস করছিল, তখন জকোভিচ সেই জায়গায় প্র্যাকটিস করত যেখানে আগের দিন রাতে নেটোর প্লেন বোম মেরেছিল। তিনি ভাবতেন আগের রাতে এখানে বোম মারা হয়েছে, তাহলে আজকে আর নেটোর প্লেন বোম মারবে না। তিনি বলেছিলেন, ছোটবেলায় আমার খুব ভয় লাগতো। আমি শুধু ভাবতাম এতগুলো মিসাইলের মধ্যে কোনো একটা মিসাইলে হয়তো আমার আর আমার পরিবারের নাম লেখা আছে। কিন্তু তিনি জানতেন একমাত্র টেনিস এমন একটি মাধ্যম যার উপর ভর করে তিনি তার পরিবারকে একটি সুস্থ জায়গায় নিয়ে যেতে পারেন। তিনি বলেছিলেন, একটা সময় আমি এত ধ্বংস দেখেছি, এত মৃত্যু দেখেছি, এত ভয় দেখেছি যে এখন জীবনে আর কোনো ভয়ই আমাকে আর ভয় দেখাতে পারে না। আমি ছোটবেলাতেই জীবনের সব ভয় একেবারে দেখে নিয়েছি। আর তার এই ভয়হীন মানসিকতায় তার খেলার মধ্যে দেখা যায়। তাই তিনি আজ অন্যতম সেরা টেনিস প্লেয়ার।